গ্রামে থাকতো একটি দুষ্ট কাক, যে কিনা সারাক্ষণ মানুষের ক্ষতি করত, মানুষের ফসলের জমির ধান নষ্ট করত, মানুষের খাবার নষ্ট করত। আর এইসব করে সে মনে মনে অনেক খুশি হতো। আরেক ছিল ভালো চড়ুই, সে সবসময় মানুষের ভালো চাইতো, সবার উপকার করত। এই জন্য সবাই সেই চড়ুইকে খুব ভালোবাসত। সেই চড়ুইকে সেই দুষ্ট কাক কখনো সহ্য করতে পারত না। মানুষ চড়ুইকে ভালোবাসত বলে সেই কাকের চোখের দুশ্মন ছিল সেই চড়ুই। একদিন কাক বলতে লাগলো,
গ্রামের সবাই চুরিকে খুব ভালোবাসে। সেই চুরিকে গ্রামের সবার সামনে যদি আমি অপমান না করি, তাহলে আমার নাম দুষ্ট কাক না।
যেমন চিন্তা ঠিক তেমনই কাজ। এক রাতে দুষ্ট কাক কৃষকের ফসলের জমি নষ্ট করে চলে আসে। আসার পর সে বলতে লাগে,
যা দিলাম জমি নষ্ট করে, এখন সেই নষ্টের দোষ দেব চুরির উপর, আর সবাই চুরিকে মনে মনে ঘৃণা করবে। কিন্তু কিভাবে মানুষকে বিশ্বাস করাবো?
তখনই তার মাথায় দুষ্ট বুদ্ধি চলে আসে। তখন সেই কাক চলে যায় চড়ুইয়ের বাড়িতে, যেয়ে বলে,
চুরি ভাই, চুরি ভাই, কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু হঠাৎ করে তুমি আমার বাসায় কেন এসেছো?
আমার না অনেক ঠান্ডা লাগছে, আমার ঘরে তেমন কিছু নেই। তুমি যদি আমাকে একটু সাহায্য করতে, তুমি কি তোমার কিছু পালক দিবে? তাহলে আমার ঠান্ডা কিছুটা কম লাগতো।
আরে আরে ভাই, তোমার ঠান্ডায় কষ্ট হচ্ছে বুঝি? আচ্ছা তাহলে যাও, আমার কিছু পালক নিয়ে তুমি আরাম করে ঘুমাও।
তারপর চড়ুই থেকে কিছু পালক নিয়ে চলে আসে সেই কাক। আর সেই ঘটনা একটা ছেলে দেখে। সকালে যখন কৃষক মাঠে যায় আর দেখে তার সব ফসল নষ্ট হয়ে পড়ে আছে, তারা তখন বুঝতে পারে না যে কে এই ফসল নষ্ট করলো। তখন কাক এসে বলে,
এই ফসলগুলো কে নষ্ট করলো? আহারে, কত ক্ষতি হয়ে গেল তোমাদের।
তারা বলে,
কে করেছে কে কে জানে, এখন তো আমরা বুঝতে পারছি না কে এই কাজটা করলো।
তখন কাক যে সেই পালকের কাছে বসে আর তাদেরকে বলে,
এই যে এই যে এখানে চড়ুইয়ের পালক পড়ে আছে, তার মানে এই ফসলগুলো নষ্ট করেছে সেই চড়ুই।
গ্রামের সবাই খুব রেগে যায় চড়ুইয়ের উপর, আর সবাই মিলে চড়ুইয়ের বাড়িতে যায়।
এই হতচ্ছাড়া, এই হতচ্ছাড়া চড়ুই, কোথায় আছিস? এক্ষুনি এদিকে আয়, বেরিয়ে আয় বলছি। মানুষের ফসল নষ্ট করে এখন ঘুমা ঘুমাচ্ছিস? বেরিয়ে আয় বলছি, না হয় তোর ঘর ভেঙে ফেলবো।
মানুষের চেঁচামেচি শুনে চড়ুই বাহিরে আসে আর দেখে সবাই তার উপর খুব রাগ করে আছে। সে কিছু বলার আগেই তাকে নানান কথা শোনায় গ্রামের মানুষ। বলে,
তুই আজ থেকে আমাদের এই গ্রামে আর আসতে পারবি না। তুই আজই আমাদের গ্রাম ছেড়ে চলে যাবি, না হয় তোকে আসতে রাখবো না।
চড়ুই কান্না করতে করতে বলে,
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ভুল বুঝবেন না।
তখন গ্রামের মানুষ বলে,
তুই কিচ্ছু করিসনি তাহলে তোর ভালো বইটা ওই ফসলের জমিতে কিভাবে আসলো? ওগুলো কি উড়ে উড়ে আসলো? একদম আর কথা বলবি না, যা বলছি তা যেন মনে থাকে।
এই বলে গ্রামের মানুষ সেখান থেকে চলে আসে আর সবাই কাককে ভালো বলতে শুরু করে।
বাহ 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 বাহ, নষ্ট করলাম আমি আর দোষ দিলাম চুরির উপর। এখন সবাই আমাকে খুব ভালোবাসে।
আমি কিচ্ছু না করেই অপরাধী হয়ে গেলাম। এই সব মনে হয় ওই দুষ্ট কাকের কাজ।
একদিন সেই কাক যায় চড়ুইয়ের বাড়িতে, যে বলে,
তোর জন্য আমি এতদিন মানুষের কাছে খুব অপমানিত হয়েছি, আজ তুই অপমানিত হলি, কেমন লাগলো তোর? হা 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 হা।
তুমি এটা অন্যায় করেছো, সবাইকে আমার ব্যাপারে তুমি ভুল বলেছো, এটা ঠিক করনি তুমি, এর বিচার একদিন হবেই।
এ কথা শুনে কাক খুব রেগে গেল।
তোর জন্যই, তোর জন্য সব সময় সবকিছু হয়েছে, সব সময় তোর জন্য আমি অপমানিত হয়েছি, আজ তোকে আমি মেরেই ফেলবো।
এই বলে কাক চড়ুইয়ের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মারার জন্য। তখন সেই ছেলেটি চড়ুইয়ের বাড়ির নিচ দিয়ে যাচ্ছিল। চড়ুইয়ের চিৎকার শুনে কাকের হাত থেকে চড়ুইকে প্রাণে বাঁচা সেই ছেলেটি। তখন চড়ুই সব ঘটনা খুলে বলল, আর সেই ছেলেটিও সেই রাতের ঘটনা জানত। তখন ছেলেটি চড়ুইকে নিয়ে গ্রামের মানুষের কাছে যায় এবং বিস্তারিত সব কিছু খুলে বলে। তখন সবাই সবার ভুল বুঝতে পারে এবং তার জন্য সবাই চড়ুইয়ের কাছে ক্ষমা চায়। তারপর সবাই মিলে সেই কাককে ধরে চরম পিটুনি দেয় এবং গ্রাম ছাড়া করে। তারপর সবাই মিলেমিশে থাকতে শুরু করে। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কী শিখলাম? যে সৎ ও সত্যের জয় সবসময়ই হয়। ভালো মানুষ সবসময় পুরস্কৃত হয় আর খারাপ মানুষ সবসময় অপমানিত হয়। তাই সবসময় নিজে সৎ থাকতে হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভালোবাসা জানিও। আজকের মতো বিদায় বন্ধুরা।